আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ দুপুর থেকে পরবর্তী 24 ঘন্টায় দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং পরবর্তী 24 ঘন্টায় দুই বাংলার কোন কোন জেলাগুলোতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তাই এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি রয়েছি ইউরোপীয় রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতি মোতাবেক দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রংপুর বিভাগ সহ সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, যশোর ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং সকাল থেকে বিভিন্ন জেলা জুড়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে দেখা গিয়েছে। এছাড়াও এই মুহূর্তে রাজশাহী বিভাগ সহ রংপুর, ময়মনসিংহ, যশোর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ আপনার একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে ঢাকা বিভাগ সহ সিলেট বিভাগের অধিকাংশ জেলার আকাশ এই মুহূর্তে এখনও পর্যন্ত মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং পরবর্তী 24 ঘন্টাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এসব অঞ্চলে। তাছাড়াও এই মুহূর্তে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং সহ আলিপুরদুয়ার, কোচবিহার সহ একাধিক অঞ্চলের আকাশে এই মুহূর্তে ভারী মেঘ বেশি বেড়াচ্ছে এবং এই মুহূর্তে আসামেরও একাধিক জেলাতে দেখতে পাচ্ছেন যে ভারী মেঘ রয়েছে এবং পরবর্তী 24 ঘন্টাতে এসব অঞ্চলে ভারী মেঘ থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ দুপুর থেকে পরবর্তী 24 ঘন্টায় কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ দুপুরের পর থেকে দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে রংপুর ও রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। এছাড়া আপনার ঢাকা, কাপাসিয়া, নরসিংদী, তারপর হচ্ছে হোমনা, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে ধামরাই, বনস্টিল, ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, ইটনা, কেন্দুয়া, বানিয়াচং, হবিগঞ্জ সহ একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার যশোর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার দুপুরের পর থেকে দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণ অঞ্চলে খুলনা, বরিশাল ও আপনার চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে ঢাকা বিভাগ সহ যশোর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলের সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এছাড়া আপনার দুপুরের পর থেকে বিকেলের দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে বাকি সাত বিভাগের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকবে। তবে এদিক থেকে যশোর ও আপনার এদিক থেকে দক্ষিণ পশ্চিম অঞ্চলের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার সন্ধ্যার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আবহাওয়া পরিস্থিতি একেবারেই স্বাভাবিক পর্যায়ে রয়েছে এবং দক্ষিণবঙ্গ আপনার বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আবহাওয়া পরিস্থিতি একেবারেই স্বাভাবিক থাকবে এবং প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই মেঘমুক্ত রয়েছে।
এবং সন্ধ্যার পর থেকে যদি মাঝরাত্র পর্যন্ত চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে টানা আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকবে। তবে মাঝরাতের পর থেকে দেশের সিলেট, ময়মনসিংহ সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আবহাওয়া পরিস্থিতি একটু খারাপ হবে এবং দু একটি জায়গার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে পরদিন শনিবার দুপুর পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে কোন কোন জেলাতে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে পরবর্তী 5 দিনের মধ্যে বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বেশি রয়েছে। তার মধ্যে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলিতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রত্যেকটি জেলাতেই। তাছাড়া আপনার কুমিল্লা, বরিশাল বিভাগ সহ সিলেট এবং ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে তুলনামূলকভাবে খুলনা, বরিশাল, যশোর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে। তাছাড়া আপনার আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে যে আপনার যেসব অঞ্চলের আকাশ পরিষ্কার থাকবে এবং যেসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে দেখতে পাচ্ছেন যে আগামীকাল শনিবার দিন আপনার পুরো বাংলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গেরও আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়া আপনার রবিবার দিন দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও কোনো মেঘ বৃষ্টি নেই। তাছাড়া আপনার সোমবার দিনও দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশ মেঘমুক্ত রয়েছে। তবে আপনার চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এবং মঙ্গলবার দিনও দেখতে পাচ্ছেন যে আপনার চট্টগ্রাম বিভাগ সহ সিলেট বিভাগের দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা মিলবে। বাকি আপনার 6 বিভাগের আবহাওয়া পরিস্থিতি একেবারেই স্বাভাবিক থাকবে। এবং 11 তারিখেও দেখতে পাচ্ছেন যে আপনার দেশের ঢাকা বিভাগ সহ বরিশাল, চট্টগ্রাম এবং এদিক থেকে কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট বিভাগে বৃষ্টিপাতের পরিমাণটা কিছুটা বাড়তে পারে। তবে এদিক থেকে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও যশোর বিভাগের আবহাওয়া পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।